হাত মুর্শিদাবাদে সেলিমের সবাই ইতিমধ্যে অধীর রঞ্জন চৌধুরী মনোনয়ন জমা দিলেন, যা নিয়ে বর্তমান জোর জল্পনা। বড় চমক আসতে পারে মুর্শিদাবাদে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। হাতে হাত যাবতীয় জল্পনা উড়ে অধীর সেলিম ঐক্য হাতে দেখা গেল মুর্শিদাবাদে। অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে মোহাম্মদ সেলিম জমা দিয়েছে মনোনয়নপত্র। পাশে দেখা গিয়েছে বামেদের নতুন ক্যাপ্টেন মীনাক্ষী মুখোপাধ্যায়কে। আগে অধীর জানিয়ে দেয় তিনি থাকবেন সেলিমের মনোনয়ন জমা দেওয়া কর্মসূচিতে। সেই মতো এদিন হাজির হয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। লোকসভা ভোটে গোটা রাজ্যে আসনে বাদে বাম কংগ্রেস সমঝোতা হয়েছে কয়েকটি বাদে। বহরমপুরে লড়াই করছে অধীর রঞ্জন চৌধুরী আর মুর্শিদাবাদে বাম প্রার্থী হয়েছে মোহাম্মদ সেলিম। দুটি আসনে পরস্পরকে সমর্থন করেছে বাম কংগ্রেস। ভোট ঘোষণার পর প্রকাশ্যে দেখা যায়নি তাদের। বৃহস্পতিবার মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় দেখা গিয়েছে দুই নেতাকে। শুধু তাই নয়, অধীরের গলায় কাস্তে হাতুড়ি তারা উত্তরীয়। রাজ্যের দুই তিনটি আসন ছাড়া বাকি সব জায়গায় বাম কংগ্রেস জোট পাকা হয়েছে। তবে আগে দেখা গিয়েছে বাম কংগ্রেস নেতার বৈঠক, এবার আর তা হয়নি, বরং ফোনেই পুরো কথা সেরে ফেলেছে। সমঝোতা হয়ে গিয়েছে প্রায় সব আসন। শরিক ফরওয়ার্ড ব্লকের সঙ্গে খানিকটা মতবিরোধ ছিল, তবে লোকসভা ভোটের পর ইতিমধ্যে একসঙ্গে দেখা যায়নি অধীর এবং মোহাম্মদ সেলিমকে। পাশেই থাকলেন। সব মিলিয়ে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে থাকবে তা বলা বাহুল্য। তবে সেখানে ভোট কাটাকাটিতে একটা জল্পনা ছিল, তা কি উড়িয়ে যাচ্ছে, এ নিয়ে বর্তমান প্রশ্ন উঠতে শুরু করেছে।